ঘড়িতে ওই সকাল 9:30 মতো বাজে। আর সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সকালে অন্য কোনো কিছু টিফিন বানাবো না, ভাত। কালকে এই থানকুনি পাতাগুলো নিয়ে রেখেছিলাম, তো এইগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আজকে একটু জুস বানিয়ে নেবো। জুস করে না দিলে খাবে না, এমনি যে বেটে ভাতের সঙ্গে খেতে দেবো ওরা খাবে না, তাই এটাকে এই যেভাবেই জুস করে আমি ওদের খেতে দিই। অল্প একটু জল দিয়ে আর এটাকে ছেঁকে নিয়েছি। জল একটু ঘন করলে মামসোনা খেতে পারে না, বমি করে ফেলে, তাই একটু পাতলা করে নিয়েছি। আর এই যে এক কাপ করে সকলকে খেতে দেবো। এটা খেতে মামসোনার অসুবিধে হয় না, কিন্তু তিতো জিনিস দিলে মামসোনার ভীষণ অসুবিধে হয়। অন্য কোনো জুস থাকলেও কিছু বলে না, খেয়ে নেয়। এক কাপ করে সকলকেই খাওয়াবো। আমি কুমড়ো শাক খেতে ভালোবাসি বলে আমার সাথে সাথে মামসোনার ড্যাডিও ভালোবাসে, তো কালকে বাজারে দেখতে পেয়েছিল, তাই নিয়ে এসেছে। আর কালকেই শাকটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, আজকে এটাকে রান্না করব। আগের দিনেরই আনা অল্প একটু মাছ ছিল, সেই মাছগুলোকে আজকে রান্না করে নেব। এই 4 পিস বান মাছ ছিল, ভাবছি এটাকে একটু আলু দিয়ে একটু ঝাল মতো করব। একদম শুকনো শুকনো করবো না, একটু রসার মতো রাখবো। আর এদিকে এই চুনো মাছগুলো দিয়ে টক করব। কুমড়ো শাক আর লাউ শাক যাই দিয়েই রান্না করে দাও না কেন, আমার ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু পুঁই শাকটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু আবার পুঁই শাকটা আমাদের মামসোনা ড্যাডি ভীষণ পছন্দ করে। আজকে কুমড়ো শাকটা বানাচ্ছি আলু বেগুন দিয়ে, একটু সামান্য সর্ষে বাটা দেবো। আসলে কী বলো তো, ওই মাছটা রান্না করব, তাই জন্য একটু সর্ষে বাটা করেছি, তাই ভাবলাম এতেও একটু দিয়ে দিই, নাহলে এটা এমনিই করতাম আলু বেগুন দিয়ে। রান্না করতে করতে আবার এই কাজটাও একটু এগিয়ে নিচ্ছি। কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম তো শুকিয়ে গেছে, নামিয়ে নিয়ে এসে রেখেছি। আর সবজিটা ওদিকে হচ্ছে, তাই ভাবলাম বসে না থেকে কী করব, এইগুলোই গুছিয়ে ফেলি। আর এই আসনটা কালকে ধুয়ে দিয়েছিলাম, তাই এইগুলোকে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। বসে না থেকে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় ততটা কাজই এগিয়ে রাখি। দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত বানিয়ে নিয়েছি, ভাত তো সকালবেলাই করেছিলাম একবারে দুপুরের মতো। আর এদিকে দুটো ডিম ভাজা করেছি। একটা যদি ডিম ভাজা করি, বাবু তো মাছ সেরকম খেতে চায় না, একটা ডিম ভাজা করলে মাম্মু আবার তার থেকে ভাগ বসায়, তাই জন্য দুটো ডিম ভাজা করেছি। আর এমনিতেও এই মাছটাতে ভীষণ কাটা, সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি আর বানিয়েছি কুমড়ো শাকের চচ্চড়ি, সাথে রয়েছে বান মাছের আলু দিয়ে ঝাল। আর এদিকে রয়েছে আমার ভীষণ পছন্দের, আমি ভীষণ ভালোবাসি আমের কাসুন্দি দিয়ে মোরলা মাছের টক। আমের কাসুন্দিটা আমি বানাতে পারি না, প্রতি বছরই মা নয়তো দিদা পাঠায়। এখনও ঠিকভাবে সন্ধে হয়নি, এখনও একটু একটু বেলা দেখা যাচ্ছে। আর মামসোনার ড্যাডি গেছে একটু কাজে, তাই জন্যে আমি এই যে দোকানে বসেছি। এখন এই সময়টা সেরকম অতটা খদ্দের থাকে না, টুকটাক একটা আধটা থাকে। আমি এই যে বসে রয়েছি, মামসোনার ড্যাডি না আসা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাকে দোকানে থাকতেই হবে। সন্ধেবেলাটা আমি খুবই কম বসি, মামসোনার ড্যাডি বসে বেশিরভাগ। হয়তো একটু আধটু এলাম 5-10 মিনিটের জন্য, আবার দোকান থেকে ঘরে চলে যাই কাজের জন্য। বাইরের লাইটটা যেহেতু দেওয়া হয়নি, ভাবলাম অন্ধকার হয়ে আসছে, তো বাইরের লাইটটা দিয়ে দিই। বাইরের লাইটটা দিয়ে বসি। অনেকেই আছে এই আলু চিপসটা খেতে ভীষণ ভালোবাসে, আমি ঠিক অতটা পছন্দ করতাম না কিছু, কিন্তু এখন নয় ভীষণই ভালো লাগে। সপ্তাহে এক আধ দিন নিয়ে বসেই পড়ি চায়ের সাথে খেতে সন্ধেবেলায়। মামসোনার ড্যাডি আসার পর দোকানে যেহেতু আমাদের চা বানানো হয়, তো মামসোনার ড্যাডি এই চা বানিয়ে দিয়ে গেল। আর এই যে চায়ের সঙ্গে চিপসটা খেতে লাগি। আর এখানেই ব্লগটা শেষ করছি, সকলেই ভালো থেকো।